শ্রীকৃষ্ণের শান্তি প্রস্তাব দুর্যোধন প্রত্যাখ্যান করার পর একদিন শ্রীকৃষ্ণের সঙ্গে হঠাৎ দেখা হয়ে যায় মামা শকুনির। শকুনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বাসুদেব, আপনি তো এই যুদ্ধে অংশগ্রহণ করবেন না, তাহলে এই যুদ্ধের পরিণাম কি হবে? শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ উত্তর দেন, মামাশ্রী, যুদ্ধের পরিণাম দেখতে হলে তো আপনাকে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে, কিন্তু যুদ্ধের নির্মম পরিণতি যাতে দেখতে না হয় তার জন্যই তো আমি শান্তির প্রস্তাব নিয়ে গিয়েছিলাম। তখন শকুনি বললেন, কিন্তু বাসুদেব, গঙ্গাপুত্র ভীষ্মের ইচ্ছা মৃত্যু বর রয়েছে, তাকে তো কেউ মারতেই পারবে না, তার তো মৃত্যুই নেই। ঋষিপুত্র গুরু দ্রোণাচার্য আর তার পুত্র অশ্বত্থামা, তারাও তো যুদ্ধে অপরাজেয়, তাদেরও তো কেউ হারাতেই পারবে না। তাহলে একা অর্জুন কি করে তার ভাইদের যুদ্ধে জেতাতে পারবে? আমার তো মনে হচ্ছে এই যুদ্ধে কুরুকুল খুব সহজেই পাণ্ডবদের হারিয়ে দেবে। তাহলে সেটাই কি এই যুদ্ধের নির্মম পরিণতি বাসুদেব? তখন শ্রীকৃষ্ণ বললেন, মামাশ্রী, এই যুদ্ধে আপনারা সবাই মারা যাবেন, এমনকি পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য এবং কর্ণ, তারাও মারা যাবেন, এবং সেটা ছলের দ্বারাই। শুনে শকুনি বললেন, বাসুদেব, আপনার মতো সৎ বুদ্ধিমান ব্যক্তি সমগ্র আর্যাবর্তে আর কেউ নেই, তাহলে ছল কি করে সম্ভব? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, ছল যদি ধর্মকে আশ্রয় করে তাহলে ধর্ম ছল হয়ে যায়। শ্রীকৃষ্ণের মুখ থেকে এই কথা শুনে শকুনি অত্যন্ত ঘাবড়ে যান। তিনি বুঝতে পেরেছিলেন যে এতদিন ধরে তারা যে সমস্ত ছলের আশ্রয় নিয়ে এসেছিলেন, বাসুদেব এবার সেই ছলের সুযোগগুলোকেই যুদ্ধক্ষেত্রে কাজে লাগাবেন। মামা শকুনি সেদিনই বুঝে গিয়েছিলেন তাহলে এই যুদ্ধে কৌরব পক্ষের পরাজয় নিশ্চিত। অর্থাৎ বাসুদেব নিজে যুদ্ধ না করলেও তিনি কুরু বংশের কাউকেই ছাড়বেন না। এবং মামা শকুনি এটাও বুঝে গিয়েছিলেন যে এখন আর পেছন দিকে ফেরার কোনো পথ নেই, কারণ যুদ্ধের দামামা ততক্ষণে বেজে গিয়েছে। মহাভারতে এর পরের ঘটনা ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। আজকে পাকিস্তানেরও ঠিক এই রকমই অবস্থা হয়েছে। দশকের পর দশক ধরে তাদের সমস্ত অন্যায়ের জবাব দিচ্ছে ভারতীয় সেনা। মহাভারতে দুর্যোধন যেমন বুঝে উঠতে পারেননি যুদ্ধের পরিণতি কী হতে পারে, ঠিক তেমনই পাকিস্তানও বুঝে উঠতে পারেনি দিনের পর দিন তাদের এত অন্যায়ের প্রত্যাঘাত যদি ভারত কোনো একদিন করে তাহলে তার পরিণতি কী হতে পারে। আজকে পাকিস্তানের যে পরিণতি সারা বিশ্ব দেখছে তার জন্য পাকিস্তানই দায়ী। পাকিস্তান গত 4 দশক ধরে তাদের কৃতকর্মের ফল পাচ্ছে এবং এটা তাদের পাওয়ারই ছিল। ভারত তার অধিকার রক্ষায় যে কোনো ব্যবস্থা তো নেবেই। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।